প্রবাসীদের জন্য যে দুঃসংবাদ দিল বিমান কর্তৃপক্ষ। বিদেশে কর্মরত লাখো বাংলাদেশি হৃদয়ে দেশে ফেরার টান কখনোই কমে না। তবে এবার সেই টানে পড়তে পারে খরচের বাড়তি বোঝা। সাম্প্রতিক সিদ্ধান্ত ও বাজার পরিস্থিতির কারণে বাড়তে পারে আন্তর্জাতিক রুটে বিমানের টিকিটের দাম। এতে সবচেয়ে বেশি ভোগান্তিতে পড়তে পারেন মধ্যপ্রাচ্য, ইউরোপ ও মালয়েশিয়ায় অবস্থানরত বাংলাদেশি প্রবাসীরা। বহু কষ্টে উপার্জিত অর্থে দেশে ফেরা এখন হতে পারে আরও ব্যয়বহুল। সাম্প্রতিক পরিস্থিতিতে বাড়তে পারে বিমানের টিকিটের দাম, যা প্রবাসী বাংলাদেশির জন্য নিয়ে আসতে পারে নতুন আর্থিক চাপ। দাম বাড়ানোর কোনো নিয়ামক না থাকলেও সোমবার থেকে জেট ফুয়েলের দাম পাঁচ শতাংশ বৃদ্ধি করা হয়েছে। এয়ারলাইন্সগুলো বলেছে, এই দর বৃদ্ধি দেশীয় ও আন্তর্জাতিক রুটে প্লেনের টিকিটের দামে প্রভাব ফেলবে। সোমবার চোদ্দ জুলাই নতুন দাম ঘোষণা করে বাংলাদেশি এনার্জি রেগুলেটরি কমিশন বিইআরসি বাংলাদেশের একমাত্র পদ্মা অয়েল জেট ফুয়েল সরবরাহ করে। নতুন দাম অনুযায়ী দেশের অভ্যন্তরীণ ফ্লাইটে প্রতি লিটারে তিরানব্বই টাকা সাতান্ন পয়সা থেকে বাড়িয়ে আটানব্বই টাকা দুই পয়সা করা হয়েছে। এছাড়া আন্তর্জাতিক ফ্লাইটে প্রতি লিটারে শূন্য দশমিক ছয় শূন্য ছয় ছয় ডলার থেকে বাড়িয়ে শূন্য দশমিক ছয় চার শূন্য এক ডলারে নির্ধারণ করা হয়েছে। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের প্রস্তাবিত বাজেটে জেট ফুয়েলের উপর শুল্ক কর কমিয়ে দেয় সরকার। জেট এ এক কেরোসিন টাইপ জেট ফুয়েলের উপর আরোপ করা শুল্ক কর দশ শতাংশ থেকে কমিয়ে তিন শতাংশ করা হয়। তবুও কোনো কারণ না দেখিয়ে দাম বৃদ্ধি করে সংস্থাটি। মঙ্গলবার ইউএস বাংলা এয়ারলাইন্সের মহাব্যবস্থাপক জনসংযোগ মোহাম্মদ কামরুল ইসলাম বলেন, একটি এয়ারলাইন্স কোনো রুটে ফ্লাইট পরিচালনার জন্য বিভিন্ন খরচের মধ্যে ফুয়েলের খরচ প্রায় শতকরা চল্লিশ ভাগ। জেট ফুয়েলের দাম বাড়লে প্লেনের টিকিটের দাম বাড়ে, যাত্রী সংখ্যার উপর নেতিবাচক প্রভাব পড়ে। দেশীয় এয়ারলাইন্স দেশের পর্যটন ও ব্যবসা বাণিজ্যকে এগিয়ে নিতে যেখানে এয়ারলাইন্স ভর্তুকি দেওয়ার প্রয়োজন, সেখানে জেট ফুয়েলে অতিরিক্ত খরচ বহন করতে হচ্ছে বিমান পরিবহন সংস্থাকে। প্রত্যেকটি দেশ যেখানে দেশীয় এয়ারলাইন্স টিকিটে রাখার জন্য জেট ফুয়েলের মূল্যকে যৌক্তিক হারে নির্ধারণ করে থাকে, সেখানে বাংলাদেশে জেট ফুয়েলের মূল্য বৃদ্ধি করে আকাশপথের চলাচলকে কঠিন করে তুলেছে। Annama Chowdhury, Sylhet view, Sylhet.